বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বুন্দিয়া রেসিপি। বাড়িতে যদি এরকম কালারফুল রসালো বুন্দিয়া বানানো হয় তাহলে দোকান থেকে আর কেনার প্রয়োজন হয় না। তো চলুন আপনাদেরকে বুন্দিয়া বানিয়ে দেখাই। প্রথমে আমি এখানে এক কাপ বেসন চেলে নেব। বেসন চেলে নিলে বেটার তৈরি করতে দলা ফেঁকে থাকে না, সেজন্য আমি এখানে বেসনটা চেলে নেব। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি আঠালো একটা বেটার বানিয়ে নেব। পানিটা একসাথে দিলে বেটারটা হয়তো পাতলা হয়ে যাবে, সেজন্য আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এরকম আঠালো একটা বেটার বানিয়ে নিব। এখন আমি দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরে আমি বেটারটাকে আরও ভালোভাবে মিশিয়ে নেব। বেটারটা যত ভালোভাবে মেশানো হবে ততই বুন্দিয়াটা ভালো হবে। এখন আমি এখান থেকে বেটারটা দুই ভাগে ভাগ করে নিব। একটা ভাগে আমি এখানে কয়েক ফোঁটা গ্রিন কালার দিয়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আরেকটা ভাগে আমি এখানে রেড কালার দিয়ে দিব। রেড কালার দিয়ে আমি ওটাও ভালোভাবে মিশিয়ে নিব। কালারগুলো মেশানো হয়ে গেছে। আমি এখন বুন্দিয়াগুলো ভাজতে চলে যাব। চুলায় তেল গরম হয়ে গেলে আমি এরকম একটা ছিদ্রযুক্ত চাকনির উপর বেটার দিয়ে দিব। চাকনিটা আমি এভাবে ধরে রাখবো। এভাবে চাকনিটা ধরে রাখলে বুন্দিয়াগুলো তেলের উপর ছড়িয়ে ছিটিয়ে যাবে। বুন্দিয়াগুলো আমি বেশি ভাজতে যাব না, আমি এরকম ভাজা হয়ে গেলে বুন্দিয়াগুলো তুলে নেব। সেমভাবে আমি বাকি বুন্দিয়াগুলো বানিয়ে নেব। বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেলে আমি তেল থেকে তুলে এখন বুন্দিয়ার জন্য শিরা তৈরি করে নেব। শিরার জন্য আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। দুইটা এলাচ আমি এখানে দিয়ে দিব। শিরাটা একটু নেড়ে চেড়ে আমি হালকা একটু আঠালো হয়ে আসলে আমি এখন শিরাটা নামিয়ে ঠান্ডা করে বুন্দিয়াগুলো শিরার উপর দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে আমি বুন্দিয়াগুলো শিরার সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। আমি এখন বুন্দিয়াগুলো পরিবেশন করে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।